Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো WBP প্রিভিয়াস ইয়ার দু হাজার আঠারো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার নিয়েই আমার ভিডিও, মূলত জিকের ওপরে। তাই বন্ধুরা, ভিডিওটা অবশ্যই আমার শেষ পর্যন্ত দেখ। আমার প্রথম প্রশ্ন, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? উত্তর, ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। নেক্সট প্রশ্ন, পথের পাঁচালী গ্রন্থের রচয়িতা কে? উত্তর, পথের পাঁচালী গ্রন্থটির রচয়িতা হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, হুতোম পেঁচা ছদ্মনামে কে পরিচিত? উত্তর, হুতোম পেঁচা ছদ্মনামে পরিচিত হলেন কালীপ্রসন্ন সিংহ। নেক্সট প্রশ্ন, ক্রোয়েশিয়ার রাজধানীর নাম কি? উত্তর, ক্রোয়েশিয়ার রাজধানীর নাম হল জাগরেব। নেক্সট প্রশ্ন, সিটি অফ প্যালেস কাকে বলা হয়? প্রশ্নটি আমি আবার বলছি, সিটি অফ প্যালেস কাকে বলা হয়? উত্তর, সিটি অফ প্যালেস বলা হয় কলকাতাকে। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানের পঁয়ত্রিশ এ ধারাটি কোন রাজ্যের সাথে সম্পর্কযুক্ত? উত্তর, ভারতের সংবিধানের পঁয়ত্রিশ এ ধারাটি জম্মু কাশ্মীর রাজ্যের সাথে সম্পর্কযুক্ত। নেক্সট প্রশ্ন, কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করেন? সুইডেন দেশটি নোবেল পুরস্কার প্রদান করেন। বন্ধুরা, এর পাশাপাশি আমি বলে রাখি যে নোবেল পুরস্কার সুইডেন দেশটি উনিশশো এক সাল থেকে প্রদান করেন। প্রশ্ন, হাইড্রোপনিক্স কিসের সঙ্গে যুক্ত? উত্তর, হাইড্রোপনিক্স এটি মাটি ছাড়া গাছের প্রতিপালনের সঙ্গে যুক্ত। প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? উত্তর, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। নেক্সট প্রশ্ন, দিল্লির প্রাচীন নাম কি? উত্তর, দিল্লির প্রাচীন নাম হল ইন্দ্রপ্রস্থ। প্রশ্ন, রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? উত্তর, রোহিঙ্গারা মায়ানমারের অধিবাসী। নেক্সট প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর, কলকাতা মেডিকেল কলেজ আঠারোশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রশ্ন, আটত্রিশতম প্যারালাল কোন দুই স্থানকে বিভক্ত করে? উত্তর, আটত্রিশতম প্যারালাল বিভক্ত করে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়াকে। প্রশ্ন, রাশিয়ার মুদ্রার নাম কি? উত্তর, রাশিয়ার মুদ্রার নাম হল রুবেল। প্রশ্ন, বাংলার প্রথম মুদ্রণখানা কোথায় স্থাপিত হয়? উত্তর, বাংলার প্রথম মুদ্রণখানা স্থাপিত হয় হুগলিতে। প্রশ্ন, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করেন? উত্তর, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি প্রতিষ্ঠা করেন রাসবিহারী বোস। প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? আমি আবারও বলছি, ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? উত্তর, ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। প্রশ্ন, খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? উত্তর, খাদ্য সংরক্ষণের জন্য অ্যাসিটিক অ্যাসিড বহুল পরিমাণে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? উত্তর, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী অবস্থিত আন্টার্কটিকায়। নেক্সট প্রশ্ন, ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত শব্দটি নাম কি? উত্তর, ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত শব্দটি হল সিলি পয়েন্ট। নেক্সট প্রশ্ন, কাপড় কাচার সোডার রাসায়নিক নাম কি? উত্তর, কাপড় কাচা সোডার রাসায়নিক নাম হল সোডিয়াম বাইকার্বনেট। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে অবশ্যই সাহায্য করবে। বন্ধুরা, আমার চ্যানেলে কেউ নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে। বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসা জিকে নিয়ে আমার গুরুত্বপূর্ণ ভিডিও প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। এই গুরুত্বপূর্ণ জিকের ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রেখে, বন্ধুরা প্লিজ চেক করে নেবে। আবার চলে এলাম ভিডিওয়। টেলিভিশন কে আবিষ্কার করেন? উত্তর, টেলিভিশন আবিষ্কার করেন জন বেয়ার্ড। নেক্সট প্রশ্ন, পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? উত্তর, পাল বংশ রাজত্ব করেছিল বিহারে। নেক্সট প্রশ্ন, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি কে ইংরাজিতে অনুবাদ করেন? উত্তর, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি ইংরাজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। নেক্সট প্রশ্ন, কোন প্রাণী পশ্চিমবঙ্গের জাতীয় প্রতীক? উত্তর, মেছো বিড়াল হল পশ্চিমবঙ্গের জাতীয় প্রাণী। নেক্সট প্রশ্ন, সম্রাট আকবর কোন জায়গার বিজয়কে স্মরণ করে রাখতে বুলন্দ দরজা নির্মাণ করেছিলেন? প্রশ্নটা আমি আবারও বলছি, সম্রাট আকবর কোন জায়গার বিজয়কে স্মরণ করে রাখতে বুলন্দ দরজা নির্মাণ করেছিলেন? সম্রাট আকবর গুজরাট জয়ের পর এই স্থানটিকে স্মরণ করে রাখতে তিনি বুলন্দ দরজা নির্মাণ করে। নেক্সট প্রশ্ন, স্বচ্ছ সমীক্ষা অনুসারে ভারতবর্ষের সবচেয়ে পরিচ্ছন্ন শহর কোনটি? উত্তর, স্বচ্ছ সমীক্ষা অনুসারে ভারতবর্ষের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হল ইন্দোর। এই ইন্দোর স্থানটি পুনেতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখাকে পশ্চিম থেকে পূর্বে অতিক্রম করে তখন কি হয়? উত্তর, একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখাকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন সে একদিন পিছিয়ে যায়। নেক্সট প্রশ্ন, কত সালে প্রথম ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয়? উত্তর, উনিশশো তিরিশ সালে প্রথম ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী? উত্তর, ল্যাক্টোব্যাসিলাস এই ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী। নেক্সট প্রশ্ন, ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ পুরস্কার কী? উত্তর, ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ পুরস্কার হল দ্রোণাচার্য পুরস্কার। প্রশ্ন, লেক্সিকোগ্রাফি কিসের সঙ্গে যুক্ত? উত্তর, লেক্সিকোগ্রাফি এটি অভিধান সংকলনের সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, বর্তমানে আমাদের সৌরজগতের শীতলতম গ্রহ কোনটি? উত্তর, বর্তমানে আমাদের সৌরজগতের শীতলতম গ্রহ হল নেপচুন। নেক্সট প্রশ্ন, ভারতের শিল্পের জন্য নির্মিত প্রথম রোবটের নাম কি? উত্তর, ভারতের শিল্পের জন্য নির্মিত প্রথম রোবটের নাম হল ব্রাভো। নেক্সট প্রশ্ন, গরবা নাচের প্রচলন কোথায় দেখা যায়? উত্তর, গরবা নাচের প্রচলন দেখা যায় গুজরাটে। প্রশ্ন, কোন শস্য মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে? উত্তর, মটরশুঁটি মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে। নেক্সট প্রশ্ন, উনিশশো আঠাশ সালে বরদৌলি আন্দোলনের সময় নেতা কে ছিলেন? উত্তর, উনিশশো আঠাশ সালে বরদৌলি আন্দোলনের নেতা ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। এর পাশাপাশি আমি এও বলে রাখি, বল্লভভাই প্যাটেল বরদৌলি আন্দোলনের সময়ই এই সর্দার নামে ভূষিত হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, অজন্তা গুহাগুলি কোন সময়কার? উত্তর, অজন্তা গুহাগুলি গুপ্ত বংশের সময়কার। অর্থাৎ অজন্তা গুহাগুলি গুপ্ত বংশের নিদর্শন। নেক্সট প্রশ্ন, কত সালে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশত্যাগ করেন? উত্তর, উনিশশো তেতাল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশত্যাগ করেন। প্রশ্ন, কে উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন? উত্তর, পুলিন বিহারী দাস উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন। নেক্সট প্রশ্ন, তাপ পরিমাপের একক কি? উত্তর, তাপ পরিমাপের একক হল জুল। কে আমরা আলোচনা করলাম দু হাজার আঠারো সালে ডাব্লিউবিপিতে আসা বিভিন্ন কোশ্চেন অ্যান্সার নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, আর আমার ভিডিওটা সকলকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে কেউ নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে। আর আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমার এই এডুকেশন হেল্পলাইন চ্যানেলে আবার হাজির হব। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।